দেখছেন AK News Bangla. এই মুহূর্তে উপস্থিত রয়েছে joynagar Lok Sabha কেন্দ্রের ক্যানিং পূর্ব বিধানসভা দেউলি 2 গ্রাম পঞ্চায়েত পারগাতিতে প্রতিবন্ধীদের জন্য ইলেকশন কমিশন এবার একটি অভিনব কায়দায় তাদের মতদান নিচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি। আজকে পারগাতি দেউলি 2 গ্রাম পঞ্চায়েত পারগাতিতে তিনজন প্রতিবন্ধী রয়েছেন, তাদের ভোট নেওয়ার জন্য এসছেন ইলেকশন কমিশন। দুটি গাড়িতে করে কেন্দ্র বাহিনীর সঙ্গে রয়েছেন এবং প্রিসাইডিং অফিসার রয়েছে, একজন মহিলা অফিসার রয়েছেন। জয়নগর লোকসভা কেন্দ্রে ক্যানিং পূর্ব বিধানসভার পারগাতিতে তাদের ভোট নেওয়া হচ্ছে। অফিসাররা যারা এসছে তাদের সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করব এবং যারা ভোট দিচ্ছে তাদের সঙ্গেও কথা বলে নেওয়ার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন joynagar Lok Sabha Kendra, জয়নগর তপশিলি লোকসভা কেন্দ্রে আজকে যারা প্রতিবন্ধী, যারা অক্ষম বুথে যেতে, তাদের ভোট নেওয়া প্রস্তুতি শুরু হয়েছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে দেউলি 2 পারগাতিতে প্রতিবন্ধী ফজিলা গাজী, তার ভোট নেওয়া হচ্ছে। আমরা শুনে নেওয়ার চেষ্টা করব। ভোট নেওয়া হয়ে গেছে কি? আপনি ভোট দিয়েছেন? আর আপনার ফ্যামিলিতে আর কারা কারা আছে ভোট দিতে?
আর নেই।
আপনি একা?
হ্যাঁ, আমি একা।
একজন মানুষ, তার জন্য কিন্তু ইলেকশন কমিশন যে এবারে বন্দোবস্ত করেছে, তার জন্য কিন্তু ইলেকশন কমিশনের লোক এসছে, তারা এই প্রতিবন্ধী, তারা ভোট কিন্তু নেওয়া হয়ে গেছে। দাদা, এবারে ইলেকশন কমিশন প্রতিবন্ধীদের জন্য কি ব্যবস্থা করেছেন, আপনারা কেমন ভাবে আসছেন একটু যদি আমাদেরকে বলেন।
হ্যাঁ, আমরা যথারীতি বিএলও অফিস থেকে আমরা যথারীতি সমস্ত যা যা সামগ্রী আমাদের নেওয়া হয় সেগুলো আমরা এক জায়গা করে নিয়ে আমরা প্রত্যেক যারা হ্যান্ডিক্যাপ যারা মানুষজন তাদের বাড়ি বাড়ি আসছি এবং এসে তাদেরকে যথাযোগ্য ব্যবস্থা করে সেইভাবে আমরা যা নিয়ম সেই নিয়ম অনুযায়ী আমরা ভোট নিচ্ছি প্রত্যেকের বাড়িতে গিয়ে গিয়ে।
আচ্ছা, যে প্রতিবন্ধী ভোট দিচ্ছেন তার ইচ্ছা মতো তিনি যাকেই ভালো ভালো লাগে তাকেই ভোট দিতে, সেরকম ব্যবস্থা আপনারা করছেন?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই সেইভাবেই তাদেরকে করা হচ্ছে।
এবং এই জয়নগর লোকসভা কেন্দ্রে আপনার 1 তারিখে ভোট হবে, এই এত আগে থেকে প্রস্তুতি, এত আগে থেকে আপনারা নিচ্ছেন, এরপরে কি পুরো এরিয়াটা এইভাবে ডমিনেট করবেন? প্রত্যেকটা জায়গায় যেসব জায়গা আছে সেসব জায়গায় আপনারা যাবেন?
হ্যাঁ, যেভাবে যেভাবে আমাদেরকে অর্ডার দেওয়া হবে, যেখানে যেখানে যাওয়া ঠিক সেখানে সেখানে গিয়ে যারা অ্যাবসেন্টি ভোটার যারা, তাদের জন্য আগে থেকে যেভাবে যেভাবে অর্ডার দেওয়া হয়েছে আমাদেরকে সেইভাবে সেভাবে তাদের বাড়িতে গিয়ে গিয়ে আমরা ভোট নিয়ে নেবো।
একদম কেন্দ্র বঙ্গে রয়েছে, তারাই কিন্তু এসে এসে প্রত্যেক যারা প্রতিবন্ধী রয়েছে তাদের বাড়ি থেকে কিন্তু ভোট নেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন আপনারা ইলেকশন কমিশন এবারে কিন্তু এই বন্দোবস্তটা করেছে।
আমি তো বিএলও।
বিএলওর তাহলে কি এই আপনার দায়িত্ব আছে নাকি যে এলাকা?
আপনার দায়িত্ব আছে, হ্যাঁ।
হ্যাঁ, কি কেমন ভাবে হ্যান্ডেল করছেন, কেমন ভাবে করছেন একটু যদি বলেন।
ওনারা এসছেন, ওনারা তো এরিয়া চেনে না।
হ্যাঁ,
বিএলওদের মাধ্যমে প্রতি তোমার ক্যান্ডিডেটের বাড়ি বাড়ি আমাদের সাহায্য করতে হচ্ছে, হেল্প করতে হচ্ছে।
আমাদের এই দেউলি 2 এবং এইটা পারগাতি, এই পারগাতি দেউলি 2-এর মধ্যে কত এরকম প্রতিবন্ধী আছে?
তিনটে,
তিনজন মানুষের জন্য তিনজন ভোটার, তিনজন প্রতিবন্ধী ভোটারের জন্য।
একটা 80+ আর দুটো হ্যান্ডিক্যাপ, তিনটে আছে ক্যান্ডিডেট।
তিনজনের ভোট নেওয়ার জন্য কিন্তু ইলেকশন কমিশন দেখতে পাচ্ছেন কেন্দ্র বাহিনীর সঙ্গে নিয়ে এসে তারা কিন্তু এবং ভোট নিলেন। তো একজন মানুষের ভোট কতটা গুরুত্বপূর্ণ, কতটা মূল্যবান, এই জায়গা থেকে বোঝা যায় যে ইলেকশন কমিশন কতটা গুরুত্ব দিচ্ছে যে একজন মানুষকে, একজন মানুষের ভোট কতটা গুরুত্বপূর্ণ। সেই হিসেবে বলবো যে প্রত্যেকটি মানুষ তারা বুথে বুথে যাক, প্রত্যেকটি মানুষ বুথে গিয়ে তার মন পছন্দ, যার যাকে ভালো লাগে তাকে ভোট দিক। ভোট দান উৎসব বলে যেটা ইলেকশন কমিশন বলছেন, সেটা কিন্তু আরও একবার প্রমাণ হয়ে গেল যে মাত্র তিনজন ব্যক্তি এই দেউলি 2 নম্বর পঞ্চায়েত অর্থাৎ দেউলি 2-এর মধ্যে রয়েছে, তাদের ভোট নেওয়ার জন্য কিন্তু যথেষ্ট তৎপর এবং যথেষ্ট ব্যয়বহুল, যথেষ্ট খরচা করে কিন্তু ইলেকশন কমিশন এই তিনজন মানুষের মতামত নিয়েছে ইলেকশন কমিশন। একদম আপনারা সরাসরি দেখছেন একদম পারগাতি চরপাড়া, যেটা দেউলি 2 গ্রাম পঞ্চায়েত, সেই গ্রাম পঞ্চায়েতের দুটি গাড়ি এসছে, দেখতে পাচ্ছেন আপনারা। ইলেকশন কমিশন একটি ভোটের কত গুরুত্ব দিচ্ছে সেটা আপনাদেরকে বলবো আজকে। যারা প্রতিবন্ধী, যারা বুথে গিয়ে ভোট দিতে অক্ষম, আমরা দেখেছি এর আগে যারা প্রতিবন্ধী, যারা ভোট দিতে অক্ষম, তাদের গাড়িতে করে নিয়ে গিয়ে বুথ কেন্দ্রে নিয়ে যাওয়া হতো। ইলেকশন কমিশন কিন্তু তাদের সেই অসুবিধা, সেই কষ্টের কথা মাথায় রেখে ইলেকশন কমিশন কিন্তু এবার একটা নতুন তো নিয়ে এসছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে এই joynagar Lok Sabha কেন্দ্রে ক্যানিং পূর্ব বিধানসভার মধ্যে পারগাতি অর্থাৎ দেউলি 2 গ্রাম পঞ্চায়েত, সেই জায়গায় প্রতিবন্ধীদেরকে ইলেকশন আজকে ভোট নেওয়া হলো। এই জায়গায় ইলেকশন হবে কিন্তু 1 তারিখে, সেই জায়গায় আজকে মাত্র 23 তারিখ, এই 23 তারিখের মধ্যেই ইলেকশন কমিশন প্রতিবন্ধী যারা ছিল তাদের ভোট নেওয়া হয়েছে। ফজিলা গাজী, আজমিরা লস্কর এবং আজ্জেল মোল্লা, এই তিনজন ব্যক্তির জন্য বেশ দুটি গাড়িতে করে ইলেকশন কমিশনের অফিসার, কেন্দ্র বাহিনী তারা এসছেন এবং তারা এই মতদান ভোট দিয়েছেন। যারা ভোট দিয়েছেন তাদের সঙ্গে একটু কথা বলে নেওয়ার চেষ্টা করুন। তবে ইলেকশন কমিশন বাড়ি থেকে এসে ভোট নিয়ে গেল, এই প্রথম এর আগে এসেছিল?
এই প্রথম। এই প্রথম।
এই প্রথম। তো এই প্রথম বাড়িতে এসে ভোট নিয়ে গেল, কেমন লাগছে?
ভালো লাগছে।
বাড়িতে এসে ভোট নিয়ে গেল, আপনি ভোট দিয়েছেন তো?
হ্যাঁ।
অফিসার এসছেন, বাড়িতে এসেছিল ভোট নিতে, এই প্রথম এসছেন?
হ্যাঁ হ্যাঁ, ভোট নিতে।
এর আগে কোনো সময় এরকম বাড়িতে এসে ভোট নিয়েছে কি?
হ্যাঁ হ্যাঁ, না না।
তো এই বাড়িতে এসে ভোট নিল, 1 তারিখে ভোট হবে, সেই জায়গায় আজকে 23 তারিখে, মানে অনেক আগে ভোট নিয়ে নিল। আপনার যে ভোট বুথে যেতে হবে গাড়িতে করে, ভোটের দিন গিয়ে লাইন দিতে হবে, সেটার হাত থেকে আপনি মুক্তি পেলেন, কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা খুব একটা ভালো লাগে না, কি করছে আর কি।
ভোট দিয়েছেন, বাড়িতে এসে ভোট নিয়ে গেল, আপনার ভালো লাগছে না?
ভালো লাগে না।
কেন ওই ভোটে গিয়ে, ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে গিয়ে দিলে ভালো হতো,
ভালো তো
গিয়ে দেখতে পাতেন সবকিছু। হ্যাঁ,
কিছু দেখতে পাওয়া যায়।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন আপনারা যে উনি কথা মানে পরিষ্কার করে বলতে পারছেন না। উনি যেটা বলতে চাচ্ছেন যে বাড়িতে এসে ভোট নিয়ে গেছে, এতে উনি ওনার ভালো লাগেনি, যদি উনি খুশি নন। উনি যদি ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিত ভালো হতো। কত বছর বয়স থেকে কতবার ভোট দিয়েছেন আপনি?
ভোট দিয়েছি অনেকবার।
অনেকবার দিয়েছেন।
হ্যাঁ,
তার মধ্যে এবারে বাড়ি থেকে এসে ভোট নিয়ে গেছে, তাহলে বুথ কেন্দ্রে যেতে পারলে আপনি খুশি হতেন।
বাড়িতে। খুঁজেন।
এই বাড়িতে এসে ইলেকশন কমিশনের লোক বাড়িতে এসে ভোট এই প্রথম নিলনের আগে নিয়ে এই প্রথম নিয়েছে।
নয় পছন্দ।
কেমন লাগছে ভোট দিয়ে?
ভালো।
ভালো লাগছে। কি নাম?
আজমিরা লস্কর।
আজমিরা লস্কর। joynagar Lok Sabha কেন্দ্রের ক্যানিং পূর্ব বিধানসভায় দেউলি 2 গ্রাম পঞ্চায়েত পারগাতি অঞ্চল থেকে আপনারা দেখছেন সরাসরি দুই প্রতিবন্ধীকে তারা দেখতে পাচ্ছেন হাতে কালি লাগানো রয়েছে, ভোট দিলেন। কিন্তু আমরা এলাকার যারা সমাজসেবী সমাজকর্মী রয়েছে তাদের সঙ্গে একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। কেমন লাগছে দাদা, এই যে এই প্রথম আমরা দেখলাম যে প্রতিবন্ধীদের বাড়িতে বাড়িতে ইলেকশন কমিশন এত টাকা খরচা করে ভোট দিতে এসেছে, কেমন লাগছে বলুন?
হ্যাঁ, ইলেকশন কমিশন এই যেটা করেছে এটা খুবই ভালো করেছে। এই প্রতিবন্ধীদের নিয়ে যেতে খুব অসুবিধা হয়, এটা বাড়ি বাড়ি নেওয়া হচ্ছে, এটা খুব ভালো হয়েছে। আর আমাদের উন্নয়নের ক্ষেত্রে ভোট দেবে লোক, আমাদের তো আর উন্নয়ন তো আর পিছিয়ে নেই, আমাদের উন্নয়ন ক্ষেত্রে ভোট দেবে লোক।
আমার দুটো বোন।
হ্যাঁ, একজন দিদি একজন বোন, এই প্রথম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই প্রথম বাড়িতে এসে ভোট নিয়ে গেছে। এর আগে তো ওখানে লাইন দিতে কষ্ট হতো এবং আরও সমস্যা হতো। হ্যাঁ, বাঁ।